হঠাৎ শর্মিলার পিছে লেগেছে ইমরান এবং ইমরানের স্ত্রী সুমাইয়া। ভিডিওতে দেখবেন তাদের, মানে শর্মিলা কি বলতেছে তাদের বিষয়ে আর ওরা কি বলতেছে। প্রথমে ইমরানের স্ত্রী সুমাইয়ার বিষয়টা দেখুন, তারা কি বলতেছে, কেন তারা এই দ্বন্দ্বে জড়াবে, আপনারা ভিডিওটি দেখুন।
হ্যাঁ, আপনিও তো কোম্পানির মাল। দাঁতগুলো জানি কেমন আছে, কই থাই ছোটা গরু হয়ে গেছি। একটু নিজের দিকে একটু তাকান।
আরে লেরো হাসানের সাবেক বউ, আমি ভাইরাল হয়েছি পজিটিভ ভাবে, আর তুই ভাইরাল হয়েছিস কিভাবে জানোস? নেগেটিভ ভাবে। ওই যে তোর যে সাবেক হাজবেন্ড, ওই বিয়া করছিল দুইটা, ওর একটা ছেলে আছে এতটুক বড়, এইটা দেখিয়া দুইটা বিয়া করছে জানিয়া শুনিয়া ওই আলম হাসানের কাছে তুই যা বিয়া বইছস যাতে তুই ভাইরাল হস। বিয়াটা বসার পরে মানে বিয়াটা তুই করছস জানিনা শুনি করছস, ফাঁসায় গুছায় বেটারে বিয়াটা করছস, বেটা বুঝ না বুঝছস না বেটা মানুষের মন তো। তো বিয়াটা করার পরে বড় জোর 8টা মাস নাকি কয়টা মাস তুই সংসার করছস শুনলাম তোর মুখের কথা। তুই 8 মাস সংসার করার পরে ওই বেটারে সাইরা তুই আইসা পড়ছস।
থেকে উঠে আসছে না শর্মিলা, কোত্থেকে ওইটা কার বাসায় গেছে সেই জিনিসটা একটু জাজ করেন। হ্যাঁ, শর্মিলা এই জায়গায় ছিল, বিয়ের আগেও এই জায়গায় ছিল, বিয়ের পরও এই জায়গায় ছিল, মাঝখান দিকটা একটু দিক হয়ে গেছে, বুঝতে পারছেন?
না, আগে অফলাইন ছিল, এখন
হ্যাঁ হ্যাঁ, আগে অফলাইনে ছিলাম আমি, কিন্তু এখন আমি অনলাইন, ঠিক আছে?
আর তুই বিয়ের আগে কোন জায়গায় ছিলে আর বিয়ের পরে কোন জায়গায় আসোস এগুলা দেখার আমার টাইম নাই রে বোন। তুই বিয়ের আগে কোন জায়গায় ছিলে এটা সবাই জানে, এটা বলার কোনো প্রয়োজন নাই। তারপর কি বলছিস একটু শুনে নি।
তা আমি তো ওয়েট গেইন খাইয়া মোটাটা ধরেছি, আপনার যে জামাই বাতাসের আগে ডেল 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 করে। হ্যাঁ, আমার থেকে একটা ওয়েট গেইন নিয়ে আপনার জামাই রে খাওয়াইেন।
আমার জামাইয়ের তোর মতো শরীরটা ফুলানোর দরকার নাই, বুঝছস তো? আমার জামাই তো একটা বিয়া করতো না, তোর তো একটা বিয়া বসতে হইব, বাথার ডাকতে হইব। তুই একটা কাজ কর, তোর শরীরটা ফুলাইছস ভালো কথা, তোর শরীরটা সুন্দর করে ফুলাইয়া বুঝছস বেটারেন দাঁড়ো যাবে, এবার একটা সুম্মা দিয়ে দিব তারে। আর আমার জামাই তো শরীর ফুলানোর কোনো প্রয়োজন নাই, জামাই বউ আছে বাচ্চা আছে, কোনো অসুবিধা নাই, বুঝছস?
পারতেছেন না। যাই হোক, বিজনেস দিয়ে নিছেন, কংগ্রাচুলেশন সেই বিজনেসের জন্য। তো আর বিউ ব্যবসা না বললেন না, করতেও পারতেন না, লাভ নাই, কারণ টাকা দেয় না তো।
এই জামাই না ডাকাতি করে ধরা পড়ছিল।
আল্লাহ।
তো আজকে থেকে ভাবতেছি কি জানোস, তোরে নিয়ে শুধু ভিডিও বানাবো, কারণ জানি তোরে নাকি নিয়ে ভিডিও করলে নাকি হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো, এটা কি সত্যি কথা? তা আজকের পর থেকে আমার টিমে যত লোক আছে তোরে দিয়ে ভিডিও করবো। তো শুনছস আমার জামাই ডাকাতি করতে গেছিল, আর আমি শুনছি কি জানোস তোরে সুম্মা দিতে গেছিল।